Hello everyone, welcome to Genius Campus. আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আমি সুজয় চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই তোমাদেরকে ধন্যবাদ জানাতে চাই, গতকাল তিলোত্তমার ন্যায় বিচারের জন্য ইউটিউব কমিউনিটি থেকে একটি পদযাত্রার আহ্বান করা হয়েছিল, যেটি পাটুলি মোড় থেকে গাঙ্গুলি বাগান পর্যন্ত যাওয়ার কথা ছিল। তো তোমাদের মধ্যে অনেকেই সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছো এবং সেই মিছিল বা সেই পদযাত্রাকে তোমরা শান্তিপূর্ণভাবে অহিংস হিসাবে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো, আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমরা বিচার চাই। যতদিন না আমরা ন্যায় বিচার পাচ্ছি স্বচ্ছভাবে, তো আমরা আমাদের আন্দোলন চলতে থাকবে। এবং দেখো, আন্দোলনের সাথে সাথে কিন্তু আমাদের পড়াশোনাটাও চালিয়ে যেতে হবে। আমাদের যেমন কুইক রিভিশন পর্ব চলছিল, ঠিক এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা দু হাজার তেইশ থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত যে সকল প্রশ্নগুলি এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কগুলো পেয়ে যাবে, তোমরা সেখান থেকে অবশ্যই একবার দেখে নিও। এবং দেখো, অনেকের কাছে মনে হতে পারে আমার ভিডিওটি স্লো রয়েছে, তো তারা কি করবে, ওয়ান পয়েন্ট টু ফাইভ কিংবা ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে দেখে নেবে, কারণ অনেক বিগিনাররা রয়েছে যারা এই সকল প্রশ্নগুলি থেকে যে সকল নতুন তথ্যগুলো পায় সেগুলোকে তারা নোট ডাউন করে থাকে। ঠিক আছে, তাহলে চলো আমাদের প্রশ্ন উত্তরের পর্ব শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন দেখো, গ্রেট বাথ পাওয়া গিয়েছিল, অর্থাৎ বৃহত্তম স্নানাগারটি কোথায় পাওয়া গিয়েছে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারো। এবং এই মহেঞ্জোদারো কিন্তু উনিশশো বাইশ খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় কর্তৃক আবিষ্কৃত হয়েছে এবং এটি সিন্ধু নদীর তীরে অবস্থিত ছিল। বর্তমানে এটি কিন্তু পাকিস্তানের লারকানা জেলাতে অবস্থিত। এবং এখান থেকে কিন্তু ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি পাওয়া গিয়েছে এবং যে বৃহত্তম শস্যাগার সেটিও কিন্তু এখান থেকে পাওয়া গিয়েছে। হরপ্পা দেখো, উনিশশো একুশ খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি কর্তৃক আবিষ্কৃত হয়েছে। লোথাল হচ্ছে হরপ্পার একটি বন্দরের, এবং এই কালীবঙ্গান বর্তমানে কিন্তু তোমাদের হরিয়ানা রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো যে আইহোল প্রশস্তি কে রচনা করেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু রবিকীর্তি। এবং এই আইহোল প্রশস্তিতে কিন্তু দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব বর্ণনা করা হয়েছে, যে হর্ষবর্ধনকে কিন্তু নর্মদা নদীর তীরে পরাজিত করেছিল। এবার এই কৌটিল্য, কৌটিল্য হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের মুখ্যমন্ত্রী, যিনি অর্থশাস্ত্র নামক বইটি লিখেছেন। এবার দেখো, হরিষেণ হচ্ছে সমুদ্রগুপ্তের সহকবি, যিনি এলাহাবাদ প্রশস্তিটি লিখেছেন। এবার এই নয়নিকা, এই নয়নিকা হচ্ছে সাতকর্ণীর স্ত্রী, যিনি কিন্তু তোমাদের নানাঘাট শিলালিপি, সেই শিলালিপি কিন্তু তিনি লিখেছিলেন। এবারে দেখো পরবর্তী প্রশ্ন, বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে নেপালের লুম্বিনীর কাছে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এবারে যদি বলা হয় গৌতম বুদ্ধ কোথায় মারা গিয়েছে, তো সেটা হয়ে যাবে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দের মল্ল মহাজনপদের পাবানগরে কিন্তু তিনি মারা যান।
এবারে যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে মহাবীর জৈন কত সালে জন্মগ্রহণ করেন, তো তার উত্তর হয়ে যাবে কিন্তু পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দের বৈশালীর কুন্দগ্রামে জন্মগ্রহণ করেন। এবারে তোমরা বলো দেখি যে মহাবীর কত খ্রিস্টাব্দে মারা যান, এবং তার উত্তরটা কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের আর্যদের প্রথম স্থায়ী আবাস ছিল, তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পাঞ্জাব। এবং এই পাঞ্জাবকে যদি তোমরা একটু ভালো করে ভেঙে দেখো, পাঞ্জাব মানে হচ্ছে পাঁচটা নদীর মিলিত স্থল হচ্ছে কিন্তু পাঞ্জাব। এবং এই পাঞ্জাব থেকে কিন্তু হরপ্পার যে খননস্থল রোপার, সেটা কিন্তু পাঞ্জাবে অবস্থিত। এবং দেখো যদি সিন্ধু দেখো, সিন্ধু নদীর তীরেই তো তোমাদের হরপ্পা সভ্যতাটাই অবস্থিত রয়েছে। কালীবঙ্গান রাজস্থানে অবস্থিত, গুজরাটে হচ্ছে তোমাদের যে ধোলাভিরা, সেই ধোলাভিরা কিন্তু অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের মধ্যে কে আলেকজান্ডারের কঠোর বিরোধিতা করেছিলেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পুরু বা পোরাস। এই পুরু কিন্তু তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ঝিলাম নদী, যেটাকে গ্রিক ভাষায় হিদিসপাস বা হাইডাসপিচ বলে, সেখানে কিন্তু এর সাথে আলেকজান্ডারের যুদ্ধ হয় এবং ওই যুদ্ধকেই কিন্তু ওই জন্য হাইডাসপিচ বা হিদিসপাসের যুদ্ধ বলা হয়। এবং এই অম্ভি, এই অম্ভি কিন্তু বিনা যুদ্ধে আলেকজান্ডারের কাছে হার স্বীকার করে। এবং এখানে দেখো এই ধননন্দ, এই ধননন্দের সময়ই কিন্তু আলেকজান্ডার ভারতের দিকে আগমন শুরু করেছিল এবং ঝিলাম নদীর তীরে কিন্তু ওই সময় যুদ্ধ হয়েছিল। এবার দেখো এই মহাপদ্মনন্দ হচ্ছে নন্দবংশের প্রতিষ্ঠাতা, যে তোমাদের ওই দ্বিতীয় পরশুরাম, তারপর হচ্ছে সর্বক্ষত্রিয়ান্তক উপাধি এই সকল নিয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, অশোক তার শিলালিপিতে কোন নামটি ব্যবহার করেছেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু দেবনাম প্রিয়দর্শী অশোক, এই নামটি কিন্তু ব্যবহার করেছিল অশোক তার শিলালিপিতে। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কে বিক্রমাদিত্য নামে পরিচিত ছিল? তো এর সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এবং এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিন্তু শকদের সম্পূর্ণ ধ্বংস করে সকারি উপাধিও নিয়েছিল। এবং প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্তবংশের প্রতিষ্ঠাতা, সমুদ্রগুপ্ত হচ্ছে গুপ্তবংশের শ্রেষ্ঠ শাসক। এবং দেখো এই স্কন্দগুপ্ত, এই স্কন্দগুপ্তের সময় কিন্তু একটি বিশেষ উপজাতি আক্রমণ করেছিল। তো তোমরা ঝটপট কমেন্টে জানিয়ে দাও সেই উপজাতিটা নাম কি ছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, সমুদ্রগুপ্ত এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? তো এর উত্তর কিন্তু একটু আগেই আমি বলে দিয়েছি। তো এর সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে হরিষেণ। এবং দেখো এই যে বাণভট্ট, বাণভট্ট হর্ষবর্ধনের সহকবি ছিল এবং এই বাণভট্ট কিন্তু দুটো বই লিখেছে, হর্ষচরিত আর কাদম্বরী নামে বইটি। বিলহন লিখেছেন হচ্ছে বিক্রমাদেব চরিত এবং কলহন লিখেছে হচ্ছে রাজতরঙ্গিনী নামক গ্রন্থ, যেই গ্রন্থ থেকে কিন্তু কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানা যায়।
পরবর্তী প্রশ্ন দেখো, কোন প্রাচীন গ্রন্থে প্রথম বর্ণাশ্রম প্রথার উল্লেখ পাওয়া গিয়েছে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ। এবং এই ঋগ্বেদেই কিন্তু যত মন্ত্র, সে গায়ত্রী মন্ত্র থেকে শুরু করে সকল মন্ত্র কিন্তু এখানেই পাওয়া গিয়েছে। এবং এই অথর্ববেদে তোমাদের কিন্তু জাদুবিদ্যা, বশীকরণ এই সকল বিষয়গুলো কিন্তু আলোচনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যে গুপ্ত শাসকদের মধ্যে কে লচ্ছবি দৈত্য নামে পরিচিত? তো এটা কিন্তু বহুবার বলা হয়েছে। তোমরা যদি আগের ভিডিওগুলো দেখো, এই যে এখানে দেখো এই যে I button, এই আই বাটনে ক্লিক করলেই তোমরা আগের ভিডিও লিস্টটা পেয়ে যাবে, সেখানে কিন্তু এটা বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কি? এর সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্ত। এবারে দেখো এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে আমি একটু আগেই তোমাদের বলে দিয়েছি। এবং দেখো সমুদ্রগুপ্ত সহকবি কে ছিল? হরিষেণ, একটু আগেই সেটা বলে দিয়েছি। এবারে দেখো এই কুমারগুপ্ত, এই কুমারগুপ্ত একটা উপাধি নিয়েছিল, সেই উপাধিটা তোমরা কমেন্টে জানিয়ে দাও। এবং এই কুমারগুপ্ত কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল। এবং এই নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল হচ্ছে পৃথিবীর প্রথম এমন বিশ্ববিদ্যালয় যেখানে হোস্টেল সুবিধা থাকতো। এবং এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের যে মহাযান শাখা, সেই মহাযান শাখার শিক্ষা কিন্তু দেওয়া হতো। এবারে দেখো এই স্কন্দগুপ্ত, স্কন্দগুপ্ত হচ্ছে শেষ শক্তিশালী শাসক গুপ্ত সাম্রাজ্যের, এবং একে কিন্তু দ্বিতীয় প্রতিষ্ঠাতাও বলা হয়। ঠিক আছে, এই ছিল আজকের প্রশ্নটা। প্রশ্নটা কেমন লাগলো অবশ্যই তোমরা একবার জানিয়ে দিও। এবং দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং মোটিভেটেড থেকো, এবং অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে থাকো। সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।